আসসালামু আলাইকুম। সিলেট টিলাগড় পূর্ব শাপলাবাগ আবাসিক এলাকায় একটা সুন্দর একটা প্লট বিক্রি হইব। এই যে ৮ ডেসিমেলের একটা রেডি প্লট, এখনই আপনারা বাড়িঘর করার উপযোগী, 100% ফ্রেশ কাগজপত্রের ৮ ডেসিমেল জায়গা জরুরি ভিত্তিতে বিক্রি হইব। সিলেট টিলাগড় পূর্ব শাপলাবাগ, টিলাগড় থেকে কিন্তু খুবই কাছে, খুব একটা দূরে না, 2-3 মিনিটই আপনারা প্লটের মধ্যে কাছাকাছি যাইতে পারবা। ৮ ডেসিমেল জায়গা, বাউন্ডারি করা, সীমানা আগলানো আছে এবং এই আবাসিক এলাকায় এটা ডিমান্ডেবল একটা আবাসিক এলাকা পূর্ব শাপলাবাগ, এবং কোনো পানি টানি ওঠে না, এগুলা রিস্ক মুক্ত আছে। রাস্তাও মোটামুটি যথেষ্ট বড় আছে। সিলেট পূর্ব শাপলাবাগ এলাকা।